ধুর বাবা, সবাই যে কোথায় গেল, সকাল থেকে তো কাউকে খুঁজে পাচ্ছি না। ও সমরদা, সমরদা, আমি না আমি না বড্ড ভয় পাচ্ছি জানো তো, এই পেতনিটা যদি আমাদের দেখে ফেলে। আরে ধুর দাঁড়া তো, কেউ দেখবে না, দাঁড়া দাঁড়া, দেখি দেখি ও কি করে। এখানে তো এখন ব্যস্ত, পিকনিক করছে পিকনিক, দাঁড়া না, আমরা ওদিকে গিয়ে বাড়িটা দখলে নিয়ে নিই, বুঝলি কি না? তান্ত্রিক মান্ত্রিক ডেকে পুজো করাতে আরম্ভ করি, কিচ্ছু করতে পারবে না, বুঝলি? বলছো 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 কিছু করতে পারবে না। এই যেও না যেও না, এই সমরদা সমরদা, বেশি বেশি বাড়াবাড়ি করো না, বুঝতে পেরেছো তো? পিছিয়ে এসো পিছিয়ে এসো, হ্যাঁ দেখা দিও না দেখা দিও না, ওরা যা করছে করুক, আমরা এই পাহাড়ের আড়াল থেকে দেখি, তারপর সাট্টান দিয়ে ওই বাড়িটাতে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, একটা বাড়িতে আটকেছিস, কটা বাড়িতে আটকাবি ভূত নিকোতাকারের। তুই কি ভেবেছিস আমরা তোকে ভয় পেয়েছি? উম, ভয় পাবো? আমাদের স্যারকে আটকে রেখে দিয়েছে। হ্যাঁ, আগে ছাড়ুক স্যারকে, তারপরে দেখাচ্ছি মজা ওদের। চল চল, এবার আমরা তোদেরকে মজা দেখাবো, দেখ না দেখ, আমাদেরকে তাড়া করেছিলি তো কিরম লাগে দেখ। আরে আরে পেতনি ম্যাডাম কোথায় গেলেন কোথায়? আমাকে তো এখানেই আসতে বলেছিলেন, বললেন আজকে পিকনিক আছে। হ্যাঁ, কাউকেই তো খুঁজেও পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না। ধুর বাবা, ভাল লাগে না, ধুর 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 ধুর, বিরক্তি লাগে, কাউকে খুঁজে পাচ্ছি না, এদিক ওদিক দেখছি। হালুম, এই তুমি কে গো? কে শুনি? হ্যাঁ, এ কি রে বাবা, এই আবার কে? এই এই তুই কে তুই কে? আমি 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 হলাম শেরুর ভূত, শেরু শেরু। আরে বাবা, বাঘ দেখোনি? আমি হলাম ছোট বাচ্চা বাঘ, তার ভূত, বুঝলে কি না? পেতনি দিদি আমাদেরকে এখানে রেখেছে, খাইয়ে পরিয়ে বলেছে পাহারা দিতে, তাই তো এখানে পাহারা দিচ্ছিলুম। তা তুমি কে ভাই? হ্যাঁ, এই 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 তুই কি করছিস বলতো আমাকে? হ্যাঁ, আমি আমার মধ্যে থেকে কিরকম একটা আউট হয়ে যাচ্ছি। হ্যাঁ, জানার চেষ্টা করছি তুমি ঠিক কে, সত্যি বলছো না মিথ্যে বলছো? ওই যে চোখটা দিয়ে সম্মোহন করে জানার চেষ্টা করছিলাম আর কি। এই শোনো, এইখানে দাঁড়িয়ে থেকে বেশি পরপর করো না, হ্যাঁ? আমি হলুম ভূত, তুমি তো মানুষ, তোমার গা থেকে তো মনীষী মনীষী গন্ধ ছাড়ছে। তা তুমি পুলিশ হও আর যাই হও, তবে হ্যাঁ বাবা, যখন বেঁচে ছিলুম ওই পুলিশকে বড় ভয় পেতুম জানো। এই সে আবার কি কথা? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি হ্যাঁ আপনি। এই দেখো আমায় দেখেই ভয় পেয়ে গেল। এতক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলেন ওই যে আমাদের বাঘমামার সঙ্গে, তা আমায় দেখে আপনি এরম ভয় পান কেন দারোগা বাবু? আপনি না আমাকে দেখলে বড্ড বড্ড আজে বাজে কথা বলেন, ওই জন্য আমার বউ বারণ করেছে আপনার সাথে কথা বলতে। আচ্ছা, তা আমি না হয় আপনার সাথে একটু হেলদি ফ্লার্টই করি, এর বেশি তো আর কিছু করি না বলুন। আহা, আমি তো ড্রাকুলা, যাই বলেন তাই বলেন, আপনার ব্লাড কিন্তু ভীষণ টেস্টি হবে, একবার চেখে দেখবো নাকি? এই কি বলে কি বলে, এই যাতা কথা বলবে না বলে দিচ্ছি। হ্যাঁ, আমাকে পেনি দিদি এখানে নেমন্তন্ন করে ডেকে এনেছে, আপনি আমার সঙ্গে এরম বলছেন। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে চলে যাবো। হ্যাঁ, আর পেতনি দিদিকে বলে দেবো যে আপনি আমার রক্ত খাবেন বলেছেন। আপনি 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 যান তো, আপনি যান। দূর বাবা, তুমি তো বড্ড ভয় পাও দেখি। হ্যাঁ, এই ভয় নিয়ে পুলিশ হলে কি করে শুনি? আরে আমি কি সত্যি সত্যি তোমাকে খেয়ে নেবো নাকি? একটু ইয়ার্কি মারছিলাম আর কি। চলো চলো আমার সঙ্গে চলো। কি গো, ও গজু দাদা, গজু দাদা, তুমি এখানে বসে একা একা কি করছো গো? কি বিড়বিড় করছো? এই দেখো না দিদিমণি, এই এই সবাই বললো মাছ ধরে নিয়ে যেতে। এই আমাদের ওই যে বাংলো বাড়িটা আছে না, এই ভাবছিলাম কিছু মাছ ধরে ওখানে নিয়ে যাব। এই পিকনিকের পর যখন সবাই কালকে ওই একটু ক্লান্ত ক্লান্ত থাকবে, ওই গরম গরম মাছ ভাজা দিয়ে সবাইকে ভাত দেবো আর কি। আরে ভূত হয়েছি তো কি হয়েছে বলো, একটা সময় যখন বেঁচে ছিলুম তখন প্রচুর মাছ ধরেছি, তা মাছ ধরার নেশাটা তো আর ছাড়তে পারি না। হ্যাঁ হ্যাঁ, একটা মাছ উঠছে না জালে, দেখো তো কি করি না বুঝতে পারছি না, বুঝলে। ও গজু দাদা, গজু দাদা, আমাকে একটু মাছ ধরা শিখিয়ে দেবে গো? আমার না খুব ভাল লাগে মাছ ধরতে, ঘুড়ি ওড়াতে। তুমি তো শুনেছি দুটোতেই খুব ভালো, তুমি আমায় একটু শিখিয়ে দেবে গো? আচ্ছা তুমি শিখবে দিদিমণি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখি এখান দিয়ে কটা মাছ পাই। এখানে তো একটা পাচ্ছি না বুঝলে। আ ওদিকে আবার পেতনি দিদি আমাকে বলেছে যে ওই যে গো, আরে বাড়িতে তো ওই যে ক্যামেরাটা লাগিয়ে এসেছে না, আরে সেইটাতে দেখতে বলেছে যে বাড়িটা ঠিকঠাক আছে কি না আমাদের অবর্তমানে, বুঝেছো? সেটা আবার চেক করব ভাবছি। দাঁড়াও দাঁড়াও, এই ছিপটা গুটিয়ে নিয়ে একবার দেখে নি। এই সর্বনাশ করেছে, ও বাড়িতে কারা যেন ঢুকছে। চলো চলো চলো, পেতনি দিদিকে গিয়ে খবরটা দিই। ও পেতনি দিদি, পেতনি দিদি, তোমার সাথে একটা কথা আছে বুঝলে, একটা কথা আছে। হ্যাঁ।
আরে পেতনি দিদি শোনো না, তোমায় একটা খবর দেওয়ার আছে।
এই এই গজু শোন, তুই কি এমন বলবি রে? হ্যাঁ, আমি ভূত পাখি, আমাকে টপকে সিধে যে পেতনি দিদির কাছে চলে এলি, তা কি বলবি শুনি? এই তাড়াতাড়ি বল তো যা বলার, আমি ওদিকে আবার দেখতে যাব কি হয়েছে। হ্যাঁ, এই বিকেলের খাওয়া দাওয়ার বন্দোবস্ত তো করতে হবে। তা তোকে যে বলেছিলুম মাছ ধরে বাড়ি নিয়ে যাব, মাছ একটাও ধরেছিস?
এই সেইটাই তো বলতে এলাম পেতনি দিদি। আরে মাছ ধরতে বসেছি বুঝলে কি না, সেইখানে একটা খবর এলো তো। আরে বাবা, আমাদের ওই বাড়িতে কারা যেন ঢুকছে বুঝেছো?
এই আগে বলবি তো কথাটা। চল চল চল, দৌড়াই দৌড়াই, ও বাড়িটাও যদি দখল হয়ে যায় তখন পড়বো মুশকিলে।
আরে তুমি চেনো এদেরকে? আরে সেই যে আমাদের ও বাড়িটা যে ভাঙতে এসেছিল তারাই, বুঝলে কি না? এ বাড়িতে কি মতলবে ঢুকছে সেটা তো বুঝতে পারছি না।
আরে বাবা, কথা না বলে চল, আমি চললুম, তুই সবাইকে খবর দে, তাড়াতাড়ি আসতে বল। আমি যাই গিয়ে আগে দেখি কিছু করতে পারি কি না। তোকে তো বলেছিলুম, দেখেছিস তো আমার সন্দেহটাই ঠিক হলো। সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর একটু হলেই বাড়িটা চুরি হয়ে যেত গো, যদি না লাগিয়ে আসতাম ক্যামেরাটা। হ্যাঁ দেখ দেখ, সময়ের সাথে অ্যাডভান্স হতে হয়, সবাইকে বলি, কিন্তু এই আমার মাটা হয়েছে কিছুই বুঝতে চায় না। আর ওই যে আমাদের রাজামশাই, সে তো আর ওই কিছু বোঝেন না। তাড়াতাড়ি যাই বাবা, দেখি গিয়ে কি।